229 কিলোমিটার রাজশাহী ভ্রমণ শেষ করার পরে নতুন করে এই 4V সম্পর্কে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ব্রেক। ব্রেক সম্পর্কে ক্লাসের মতন বলতে পারলাম না, ব্রেকটা আমার বাইকটা কম মনে হয়েছে। দেখেন এটাই কিন্তু আমার ফার্স্ট বাইক, তো এর সব কিছুর সাথেই কিন্তু আমি অ্যাডজাস্ট, মানে আমার কাছে ব্রেকিং মানে এর ব্রেকিংই। তো যেহেতু আমি সিটিতে রাইড করেছি সেইভাবে কিন্তু আমি এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি। কিন্তু যখন হাইওয়েতে গেছি তখন আসলে এক্স্যাক্ট বুঝতে পেরেছি যে হ্যাঁ কিছুটা এর ব্রেকিংয়ে কমতি আছে, মানে এর পাওয়ার অনুসারে ব্রেকটা আরেকটু বাইটফুল হলে খুবই মানে কমফোর্টেবল আমি বোধ করতাম। কিছু কিছু সিচুয়েশন হয়েছিল যেখানে আসলে আমি মনে করতেছিলাম যে বাইক থেমে যাবে, কিন্তু আসলে যেখানে থামার কথা সেখানে না থেমে আরেকটু সামনে গিয়ে থামেছে। এটা আসলে ক্লাসের মতন এত ভালো না, এই জন্য ক্লাসের প্রশংসা করাই লাগবে, কিন্তু ব্রেকে একটু কমতি আছে, এটা মানতেই হবে।